তেহরানের আকাশ জুড়ে যুদ্ধের মেঘ ঘনীভূত হলেও শেষ মুহূর্তে পাল্টে গেল পুরো দৃশ্যপট। ওয়াশিংটন এবং তেল আবিবের সব প্রস্তুতি সম্পন্ন থাকার পরও আচমকা পিছু হটল যুক্তরাষ্ট্র। গত বছরের জুনের সেই ভয়াবহ অভিজ্ঞতার পুনরাবৃত্তি চায় না ইসরায়েল। সেবার ইরানের মিসাইল বৃষ্টির সামনে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছিল, সেই স্মৃতি এখনও তাড়া করে বেড়াচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুকে। আর তাই এবার খোদ ইসরায়েলি প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ জানালেন, এই মুহূর্তে যেন ইরানে কোনো হামলা চালানো না হয়। নিউ ইয়র্ক টাইমস তাদের এক বিশেষ প্রতিবেদনে নিশ্চিত করেছে, ইরানের পাল্টা হামলার ভয়ে মূলত এই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। ইসরায়েল ভালোভাবেই জানে, এবারের হামলা হলে তেহরানের জবাব গতবারের চেয়েও কয়েকগুণ বেশি বিধ্বংসী হবে। নিউ ইয়র্ক টাইমস বলছে, ইরানের উপর সম্ভাব্য মার্কিন হামলা পিছিয়ে দিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি অনুরোধ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। পেন্টাগন যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত ছিল, কিন্তু তেল আবিব থেকে আসা এই অনুরোধের পরই ওয়াশিংটন তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বাধ্য হয়। তবে নিউ ইয়র্ক টাইমস এটা উল্লেখ করেছে যে যুক্তরাষ্ট্র তাদের হামলার পরিকল্পনা একেবারে বাতিল করেনি, বরং বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে শুধুমাত্র সময় পরিবর্তন করেছে। অর্থাৎ বিপদ এখনও কাটেনি, কিন্তু ইসরায়েলের ভয় এতটাই প্রকট যে তারা তাৎক্ষণিক সংঘাত এড়াতে চাইছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল ফোরটিন এই ঘটনার আরও বিস্তারিত প্রকাশ করেছে। তাদের প্রতিবেদন বলছে, বুধবার রাতেই ইরানে হামলা চালানোর কথা ছিল যুক্তরাষ্ট্রের। এই বার্তাটি ইসরায়েলকে আগেই জানিয়ে দেওয়া হয় যাতে তারা প্রস্তুত থাকে। কিন্তু সেই রাতেই নেতানিয়াহুর দফতর থেকে জরুরি বার্তা পাঠানো হয় হোয়াইট হাউসে। সেখানে বলা হয়, এখনই হামলা চালানো হলে ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। মূলত নেতানিয়াহুর এই জোরালো অনুরোধের কারণেই শেষ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার নির্দেশ স্থগিত করেন। এর আগে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প নিজেও সুর নরম করার ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তার সতর্কবার্তার পর ইরানে আটক এক বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না বলে তিনি জানতে পেরেছেন। অন্যদের ক্ষেত্রেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। এটি মূলত যুক্তরাষ্ট্রের পিছু হটার একটি বাহানা মাত্র, কারণ মূল ভয়টি ছিল ইরানের সামরিক সক্ষমতা। শুধুমাত্র নেতানিয়াহু নন, মধ্যপ্রাচ্যের অন্যান্য মার্কিন মিত্ররাও এই হামলা ঠেকাতে সর্বশক্তি প্রয়োগ করেছে। বার্তা সংস্থা এএফপি সৌদি আরবের এক উচ্চ পদস্থ কর্মকর্তার বরাতে জানিয়েছে, সৌদি আরব, কাতার এবং ওমান সম্মিলিতভাবে ট্রাম্প প্রশাসনকে চাপ প্রয়োগ করেছে। এই দেশগুলো যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছে, ইরানের উপর হামলা হলে পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলে উঠবে এবং তার আঁচ থেকে কেউ রক্ষা পাবে না। তারা ট্রাম্পকে সামরিক হামলা থেকে বিরত থাকতে এবং ইরানকে আরও সময় দেওয়ার জন্য রাজি করিয়েছে। এই কূটনৈতিক চাপের মুখে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটি বার্তা পোস্ট করেন। সেখানে তিনি লিখেন, এটি ভালো খবর, আশা করি এটি চলতে থাকবে। ট্রাম্পের এই বার্তা থেকে বোঝা যায়, আপাতত যুদ্ধের পথ থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র।
এদিকে ইরান সরকারও পরিস্থিতি ঘোলাটে করার সুযোগ দেয়নি। বিক্ষোভে জড়িত থাকার অভিযোগে আটক ইরফান সুলতানিকে মৃত্যুদণ্ড দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি বলে নিশ্চিত করেছে তারা। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, ইরফানের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে ঠিকই, কিন্তু এর সর্বোচ্চ শাস্তি কারাদণ্ড, মৃত্যুদণ্ড নয়। যুক্তরাষ্ট্রের হাতে যুদ্ধের অজুহাত তুলে না দিতেই তেহরান এই বিষয়টি পরিষ্কার করেছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা দিয়েছেন। তিনি ট্রাম্পকে স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, দু হাজার পঁচিশ সালের যুদ্ধে যুক্তরাষ্ট্র যে ভুল করেছিল তার পুনরাবৃত্তি যেন আর না হয়। আরাকচি সরাসরি অভিযোগ করেন যে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে নতুন করে সংঘাতে জড়াতে চাইছে, কিন্তু এর ফলাফল ওয়াশিংটনের জন্য সুখকর হবে না। ইরান যে শুধু কূটনৈতিকভাবেই পরিস্থিতি সামাল দিচ্ছে তা নয়, বরং তারা যুক্তরাষ্ট্রকে সরাসরি সামরিক হুমকিও দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে বুধবার একটি ভিডিও ক্লিপ প্রচার করা হয়, যা দেখে রীতিমতো নড়ে চড়ে বসেছে মার্কিন প্রশাসন। দু হাজার চব্বিশ সালের তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় ডোনাল্ড ট্রাম্পকে হত্যাচেষ্টার সেই বিখ্যাত ফুটেজটি সম্প্রচার করা হয়। ভিডিওতে দেখা যায় ট্রাম্পের কান ছুঁয়ে গুলি চলে যাচ্ছে। এই ফুটেজ দেখানোর সময় ইরানের রাষ্ট্রীয় tv চ্যানেলে একটি ভয়াবহ সতর্কবার্তা দেওয়া হয়। সেখানে বলা হয়, এবার আর গুলি লক্ষ্যভ্রষ্ট হবে না। বার্তা সংস্থা এএফপি বৃহস্পতিবার তাদের প্রতিবেদনে এই হুমকির বিষয়টি নিশ্চিত করেছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ট্রাম্পকে হত্যার সরাসরি ইঙ্গিত দিয়ে এই বার্তা প্রচার করেছে। পেনসিলভানিয়ার বাটলারের নির্বাচনী সমাবেশে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালিয়েছিলেন এক বন্দুকধারী। সেই ঘটনায় ট্রাম্প অল্পের জন্য প্রাণে বেঁচে যান। হামলার পর রক্তাক্ত অবস্থায় মঞ্চ থেকে নেমে তিনি মুষ্টিবদ্ধ হাত উঁচু করে ধরেছিলেন। ইরানের টেলিভিশনে সেই দৃশ্যটি বারবার দেখানো হচ্ছে এবং বোঝানো হচ্ছে ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে মার্কিন প্রেসিডেন্টের জীবনও নিরাপদ থাকবে না। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও চলছে নানা জল্পনা। গত দুই সপ্তাহের বেশি সময় ধরে দেশটিতে সরকার বিরোধী বিক্ষোভ চলছে। ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া এই আন্দোলন ইরানকে কিছুটা অস্থিতিশীল করেছে বলে দাবি করছে পশ্চিমা গণমাধ্যমগুলো। এই বিক্ষোভকে কেন্দ্র করে ট্রাম্প একাধিকবার ইরানের সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তিনি বারবার বলার চেষ্টা করছেন, ইরানের জনগণের পাশে দাঁড়াতে চায় যুক্তরাষ্ট্র। কিন্তু তেহরান বলছে ভিন্ন কথা। তারা এই বিক্ষোভকে উনিশশো উনআশি সালে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণার পর সবচেয়ে বড় আন্দোলন হিসেবে স্বীকার করলেও এর পেছনে বিদেশি ইন্ধন রয়েছে বলে দাবি করছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে, ইরানে চলমান দমনপীড়নে অন্তত তিন হাজার চারশো আটাশ জন নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র সতর্ক করে দিয়েছিল, বিক্ষোভের সময় গ্রেফতারকৃতদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। তবে বুধবার ট্রাম্প নিজে স্বীকার করেছেন, অপরপক্ষের গুরুত্বপূর্ণ সূত্র তাকে জানিয়েছে ইরানে বিক্ষোভ দমনের সময় হত্যাকাণ্ড কমে এসেছে এবং মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই। মূলত ইরানের শক্ত অবস্থানের কারণেই যুক্তরাষ্ট্র এই অজুহাত থেকে সরে আসতে বাধ্য হয়েছে।
ইরানের পাশে এবার শক্ত অবস্থান নিয়ে দাঁড়িয়েছে তুরস্ক। আঙ্কারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক অভিযানে তারা ঘোর বিরোধী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বৃহস্পতিবার ইস্তাম্বুলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যুক্তরাষ্ট্রের নীতির তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ইরানিদের অভ্যন্তরীণ সমস্যা তাদের নিজেদেরই সমাধান করা উচিত, এখানে বাইরের কোনো শক্তির হস্তক্ষেপ তুরস্ক মেনে নেবে না। হাকান ফিদান আরও উল্লেখ করেন, ইরানে দুই সপ্তাহের বেশি সময় ধরে চলা বিক্ষোভ দমনের অজুহাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা দিয়েছেন তা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি। ট্রাম্পের ঘোষণার পরপরই মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে বিশেষ তৎপরতা শুরু হয়েছিল। হামলার আশঙ্কায় ইরানও তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সচল করে রেখেছিল। ঠিক সেই মুহূর্তে তুরস্কের এই অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের বিরোধী। আমাদের বিশ্বাস, ইরানের প্রকৃত সব সমস্যা তাদের নিজেদেরই সমাধান করা উচিত। তিনি আরও যোগ করেন, ইরানের অর্থনৈতিক অসন্তোষকে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ হিসেবে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। বছরের পর বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতিতে যে চাপ সৃষ্টি হয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং মুদ্রার মান কমে যাওয়া তারই ফল। গত মাসের শেষের দিকে যে বিক্ষোভ শুরু হয় তা মূলত অর্থনৈতিক কারণে, রাজনৈতিক পট পরিবর্তনের জন্য নয়। ফিদান স্পষ্ট করে বলেন, আমরা চাই সমস্যাগুলো সংলাপের মাধ্যমে সমাধান হোক। তিনি আশা প্রকাশ করেন, মধ্যস্থতাকারী অন্যান্য পক্ষ কিংবা সরাসরি সংলাপের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরান নিজেদের মধ্যেই এই বিষয়টির সমাধান করবে। তুরস্ক পুরো পরিস্থিতির উপর কড়া নজর রাখছে এবং প্রয়োজনে তারা আরও কঠোর অবস্থান নিতে পারে। যুক্তরাষ্ট্রের হামলা বাতিলের পেছনে তুরস্কের পাশাপাশি সৌদি আরব, কাতার ও ওমানের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল আরাবিয়া তাদের সূত্রের বরাতে জানিয়েছে, এই দেশগুলো ট্রাম্পকে কঠোর ভাষায় সতর্ক করেছিল। তারা বলেছিল, ইরানের প্রতিশোধ গত বছরের কাতারের আল উদেদ এয়ারবেজে হামলার মতো সহজ হবে না। সেবার ইরান যে হামলা চালিয়েছিল তা ছিল সতর্কতামূলক, কিন্তু এবার যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তবে ইরানের জবাব হবে অনেক কঠোর এবং ধ্বংসাত্মক। সৌদি আরব এবং কাতার খুব ভালোভাবেই জানে তাদের মাটিতে থাকা মার্কিন ঘাঁটিগুলো ইরানের মিসাইলের প্রধান লক্ষ্যবস্তু হবে। কাতারের আল উদেদ এয়ারবেস যুক্তরাষ্ট্রের অন্যতম বড় ঘাঁটি। ইরান স্পষ্ট করে জানিয়েছে, যেসব দেশ যুক্তরাষ্ট্রকে তাদের মাটি বা আকাশসীমা ব্যবহার করতে দেবে তারাও সমানভাবে শত্রু হিসেবে গণ্য হবে। এই ভয়েই উপসাগরীয় দেশগুলো একজোট হয়ে ট্রাম্পকে চাপ দিয়েছে। তারা বুঝিয়ে দিয়েছে, নেতানিয়াহুর জেদের কারণে পুরো মধ্যপ্রাচ্যকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া যাবে না। তুরস্ক, সৌদি আরব, কাতার ও ওমানের এই তীব্র কূটনৈতিক চাপের মুখেই মূলত যুক্তরাষ্ট্র হামলা বাতিল করতে বাধ্য হয়েছে।
যদিও তারা মুখে বলছে এটি স্থগিত করা হয়েছে, কিন্তু বাস্তবতা হলো ইরানের সামরিক শক্তি এবং আঞ্চলিক মিত্রদের বিরোধিতার কারণে ওয়াশিংটন পিছু হটতে বাধ্য হয়েছে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং মিসাইল ভান্ডার যে কোনো হামলার জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত, এই বার্তাটি পেন্টাগনের কাছে খুব পরিষ্কারভাবে পৌঁছেছে।